আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, সেটি হচ্ছে আমাদের বাংলাদেশের প্রাণপ্রিয় সেনাবাহিনীর উপরে অবশেষে জাতিসংঘ থেকে আসতেছে বিশাল অঙ্কের কিংবা বিশাল বড় একটি বাস। কি সেই বাস? সেটি হচ্ছে জানুয়ারির মাসের, মানে আপনার গেছে জানুয়ারির মাসের শুরুতে আপনার 4 থেকে 5 তারিখ মেবি এরকম হবে, আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর উদ্দেশ্যে জাতিসংঘ থেকে একটা নোটিশ পাঠাইছিল। নোটিশ, সেই নোটিশটা কিসের জন্য বলতেছি, সেটি হচ্ছে আপনার জাতিসংঘ থেকে এই ফেব্রুয়ারির 27 থেকে 28 তারিখের ভিতরে আপনার জাতিসংঘ থেকে একটি বাস আসতেছে আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর জন্য। এখন কথা হচ্ছে, এই বাসটা আসলে আসলে আমাদের বাংলাদেশের কতটুকু ক্ষতি হবে, কিংবা এই অন্তর্বর্তীকালের সরকার ডক্টর ইউনূস এটা কি সামাল দিতে পারবে, কিংবা ওয়ার্কার এটা কি সামাল দিতে পারবে? আসলে একটা বার এই বিষয়টা আমরা দেখি। প্রথমত হচ্ছে, যখন নাকি জানুয়ারির মাসে আপনার শুরুতে আপনার 3 থেকে 4 তারিখের ভিতরে যখন নাকি জাতিসংঘ থেকে একটা নোটিশ পাঠায়, কিসের নোটিশ? সেটি হচ্ছে বাংলাদেশে যাতে আপনার শান্তি বজায় থাকে, বাংলাদেশে যাতে সংখ্যালঘুদের উপরে আক্রমণ না হয়, বাংলাদেশে যাতে আওয়ামী লীগ কিংবা আপনার অন্যান্য যে দলগুলো আছে, বিশেষভাবে আওয়ামী লীগের তো রিসেন্টলি আপনার পতন হয়েছে কিংবা আওয়ামী লীগকে পতন করানো হয়েছে, তো আওয়ামী লীগের যারা নাকি সাধারণ জনগণ আছে তাদের উপরে যাতে মব জাস্টিস না হয়, তাদের উপরে যাতে দখলবাজিতা না হয়, তারা যাতে মব ক্লিন না হয়, এটাকে কি আপনার বজায় রাখার জন্য, মানে শান্তি বজায় রাখার জন্য এই নোটিশটা দেয়। অন্যদিকে আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান ওয়ার্কার কিংবা সেনাবাহিনী টোটালি ফেল, আপনার একদম ক থেকে চন্দ্রবিন্দু চান অব্দি টোটালি ফেল। মানে জাতিসংঘ থেকে যে নোটিশটা আসে জানুয়ারির মাসে শুরুতে, সেই নোটিশ বাবদ বা সেই নোটিশ অনুযায়ী আমাদের বাংলাদেশের প্রাণপ্রিয় সেনাবাহিনী কিংবা সেনাবাহিনীর প্রধান ওয়ার্কার তার কিন্তু কোনো পদক্ষেপ কিংবা সেনাবাহিনীর কিন্তু কোনো পদক্ষেপ কিন্তু ছিল না। এখন আসুন, ফেব্রুয়ারির আপনার 27 থেকে 28 তারিখের ভিতরে কি সেই বাস আসতেছে জাতিসংঘ থেকে, সেটি হচ্ছে আপনার সেই বাসটা তো অনেকে হয়তো বা আপনারা বুঝতে পারছেন যে কি সেই বাস, জাতিসংঘ আসলে কি বাস দিতে পারে। আপনি সঠিক চিন্তাই করছেন, সেটি হচ্ছে আপনার স্যাংশন। আমাদের বাংলাদেশের সেনাবাহিনী যদি স্যাংশন খায় তাহলে ডক্টর ইউনূস কিংবা অন্তর্বর্তীকালে সরকার কি থাকবে, কিংবা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কি এখন পর্যন্ত কিংবা ভারতে তিনি কতদিন থাকবে, নাকি পুনরায় জাতিসংঘ আপনার বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী তাকে বাংলাদেশ মনে করেন পুনর্বাসন করবে, কিংবা সেটার আপনার রাইট করবে, সেই মানে যাতে পুনর্বাসন করতে পারে সেটার দিকে হেল্প করবে। এই বিষয়ে একটু কথা বলি।
প্রথমত হচ্ছে, কোনো দেশ যদি আপনার সরকার পতন ঘটে, তার বিপরীতে কিংবা তার এগেনস্টে যদি কোনো রাজনৈতিক দল থাকে, সেই দলটাকে কি আপনার সেভ করার দায়িত্ব সেই দেশের আপনার শান্তিরক্ষা বাহিনীর উপর। কিন্তু আমাদের বাংলাদেশের শান্তিরক্ষা বাহিনী টোটালি কি ফেল করে, একদম এ থেকে জেড পর্যন্ত টোটালি তারা ফেল করে। মানে সাধারণ জনগণের উপরে শান্তি বজায় আনতে পারে না, তারপর হচ্ছে আপনার মব ক্লিন মনে করেন বন্ধ করতে পারে না, মব জাস্টিস বন্ধ করতে পারে না। এক্সাম্পল যদি আপনি দেখেন, ধানমন্ডির যখন নাকি ঘটনাটা ঘটে, সেই রাতে কিন্তু আপনার সেনাবাহিনী কিন্তু আটকানোর জন্য যায়। সেখানে সেনাবাহিনীকে আপনার কি বলে মানে জঙ্গিরা কিংবা দেশ বিরোধী, স্বাধীনতা বিরোধী যে বাজার আছে, প্রত্যেককে সেনাবাহিনীর উপরে ভুয়া ভুয়া বলে চিৎকার করতে থাকে। অন্যদিকে সেনাবাহিনী সাইলেন্ট ভাবে, একদম চুপ ভাবে, একদম চুপ করে তারা চলে আসে, সেখান থেকে বাধ্য হয় চলে আসতে। আমার মতে কেন? আপনারা তো শান্তি রক্ষা বাহিনী, কিংবা আমাদের বাংলাদেশের তো সুনাম আছে, অনেক সুনাম আছে শান্তিরক্ষা মিশনের ক্ষেত্রে। যেই দেশে যেখানে আপনারা নিজের দেশে শান্তি বজায় রাখতে পারেন না, তাহলে আপনারা অন্যের দেশে কিভাবে শান্তি বজায় রাখবেন বা কতটুকু শান্তি বজায় রাখতে পারছেন, আসলে আমার এখন সন্দেহ হয়। এটার জন্যই জাতিসংঘ থেকে 27 থেকে 28 তারিখের ভিতর, মানে ফেব্রুয়ারি মাসে আপনার আমাদের বাংলাদেশের প্রাণপ্রিয় সেনাবাহিনীর জন্য লম্বা একটা বাস আসতেছে। এই বাসটা কি সামাল দিতে পারবে ওয়ার্কার? আমার প্রশ্ন। ওয়ার্কার তো প্রতিনিয়ত, কিংবা ওয়ার্কার কিন্তু বলছিল যে কেউ বাংলাদেশে অরাজকতার সৃষ্টি চালাবেন না, কেউ কোনো ওই ধরনের মব ক্লিন কিংবা দখলবাজিতা আর সংখ্যালঘুদের উপরে আপনারা মানে হিংস্র হয়ে যাবেন না, কিংবা ওই ধরনের কেউ পদক্ষেপ নেবেন না। আসলে সেনাবাহিনীর প্রধান ওয়ার্কারের কথাটা আমাদের বাংলাদেশে যারা নাকি রাজাকার, যারা নাকি দেশ বিরোধী, যারা নাকি জঙ্গি বিরোধী, তারা আসলে কতটুকু মানে সেনাবাহিনীর কথাটা রাখছে, কিংবা সেনাবাহিনী তার মানে জবান মোতাবেক, তার কথার মোতাবেক তিনি যে আমাদের বাংলাদেশের সাধারণ জনগণের জীবন জীবিকার যে নিরাপত্তাটা দেয় কিংবা সেই বিষয়ে যে ওয়াদা করে, তিনি আসলে কতটুকু সাকসেস হয়েছে কিংবা তিনি আসলে কত পার্সেন্ট কথাটা রাখতে পারছে। আপনি যদি দেখেন এই বিষয়ে সেনাবাহিনী কি টোটালি ফেল মারছে, একদম টোটালি কি ফেল মারছে। আমি একটা কথা বলছিলাম না যে ডোনাল্ড ট্রাম্প যখন নাকি ক্ষমতায় আসবে, তখন আমাদের বাংলাদেশের এই অন্তর্বর্তীকালের সরকার কিংবা উপদেষ্টা সমন্বয় থেকে শুরু করে মাস্টার মাইন্ড থেকে শুরু করে যে আপনার যে বাজার আছে, প্রত্যেকটার কি খতিয়ে দেখা হবে যে এটার পিছনে আসলে তাদের যে মূল যে দাবিটা ছিল কোঠানা মেধা, এটার ভিত্তিতে কি তারা সরকার পতন করছে কিংবা বর্তমান তারা কি সেই ভিত্তিতেই সরকারটা পরিচালনা করতেছে, এটা কিন্তু খতিয়ে দেখা হবে। যখন নাকি জাতিসংঘ থেকে আপনার বাংলাদেশের মানে আমেরিকার যে আপনার রাষ্ট্রদূত আছে আমাদের বাংলাদেশে কিন্তু আসে, সেখানে ডক্টর ইউনূসের বন্ধু বান্ধবের আসার কথা ছিল, কিন্তু আপনার ডোনাল্ড ট্রাম্প তাদেরকে নিষেধাজ্ঞা করে ডোনাল্ড ট্রাম্পের পার্সোনাল মানে যে লোক আছে কিংবা যে ইয়ে আছে তাকে কিন্তু আমাদের বাংলাদেশে পাঠানো হয়। সেখানে যখন নাকি আসে তারা খতিয়ে দেখে কিংবা ইনকোয়ারি করে দেখে যে টোটালি ফেল মারছে আমাদের বাংলাদেশের শান্তিরক্ষা বাহিনী, প্রাণপ্রিয় বাহিনী, সেনাবাহিনী। তো এটার জন্যই আপনার জাতিসংঘ থেকে একটা বাম্বু আসতেছে। অন্যদিকে আমাদের বাংলাদেশের সেনাবাহিনী মানে তলে তলে দেখেন কত কিছু হয়ে যাচ্ছে। আমাদের বাংলাদেশের প্রাণপ্রিয় সেনাবাহিনী যখন নাকি টের পায় যে আমি প্রতিনিয়ত ফেল মারতেছি, তখন কিন্তু সুইজারল্যান্ডের যে আপনার সেনাবাহিনীর যে কমিশনার আছে তাকে কিন্তু আপনার ম্যানেজ করতে যায় আমাদের বাংলাদেশের প্রাণপ্রিয় বাহিনী সেনাবাহিনীর প্রধান ওয়াকার। তিনি হঠাৎ করে কেন আপনার সুইজারল্যান্ডের ওনাকে আসলে ম্যানেজ করতে যায়? কারণ তিনি যে ক থেকে চন্দ্রবিন্দু চান অব্দি ফেল মারছে এটা যাতে বুঝতে দেওয়া না হয়। অন্যদিকে অন্তর্বর্তীকালে সরকার কিংবা সমন্বয়করা যে দল গঠিত করতেছে এটার নিয়ে যাতে তারা একটা সাপোর্ট পায় বহির্বিশ্বের, কারণ এটা তো নতুন রাজনৈতিক দল আর তারা কোঠা নিয়ে আসছিল। এখন কোঠার নামে তো কোনো ছিটা ফোটা আমাদের বাংলাদেশে দেখতে পারতেছে না। এটার জন্যই আপনার সুইজারল্যান্ডের যে আপনার সেনাবাহিনীর যে ইয়ে আছে, হাই কমিশনার আছে, ওনাকে কি ম্যানেজ করতে চায়, কারণ আপনার পশ্চিমার কিংবা পশ্চিম বিশ্বের তো একটা সাপোর্ট লাগবে যদি কোনো আপনার মানে কোনো অন্তর্বর্তীকালে সরকার যদি আপনার নির্বাচন করতে চায়, তাই নয় কি? সেই সাপোর্টটার জন্য সেনাবাহিনীর প্রধান চুপ্পি সারে, কেউ কে না জানিয়ে চুপি সারে তিনি সেখানে ম্যানেজ করার জন্য যায় এবং সেখানেও তিনি ব্যর্থ হন। কারণ বাংলাদেশে যেভাবে মব ক্লিন, মব জাস্টিস এবং গণহত্যা প্রতিনিয়ত সংখ্যালঘুদের উপরে চলমান কিংবা এখন পর্যন্ত চলতেছে বাংলাদেশে, অন্তর্বর্তীকালের সরকার এই রাজাকার জঙ্গিবাদীরা কিন্তু বর্তমান বাংলাদেশটাকে পুনরায় দখল করে নিছে। এখন আসুন সর্বশেষ, সেটি হচ্ছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এখানে আসলে তার কতটুকু লাভ আছে? প্রথমেই আমি আপনাদেরকে বলতেছি সেটি হচ্ছে আমাদের বাংলাদেশে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আছে কিংবা বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা, তার কিন্তু বহির্বিশ্বে আর যাই হোক অন্তত একটা নাম আছে। সেই নামটা কি? সেটি হচ্ছে জঙ্গি আপনার দমনের ক্ষেত্রে আবার আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অন্যতম একটা নাম, পশ্চিমা দেশে অন্যতম একটা নাম আছে এই শেখ হাসিনার, যে তিনি জঙ্গি দমনের ক্ষেত্রে গত আপনার 17 থেকে 15 বছর তিনি যে দেশটা পরিচালনা করছে, এর ভিতরে তিনি বাংলাদেশটাকে একদম জঙ্গি একদম নিশ্চিহ্ন করে ফেলাইছিল। কিন্তু পুনরায় বাংলাদেশের জঙ্গি আপনার মাথা চাড়া দিয়ে উঠছে। এটার জন্যই জাতিসংঘ থেকে আপনার জানুয়ারির 3 থেকে 4 তারিখে আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর উদ্দেশ্যে বা সেনাবাহিনীর প্রধানের কাছে একটা চিঠি আসে এবং সেই চিঠির উদ্দেশ্যে সেনাবাহিনীর প্রধান কোনো কাজ করতে পারে নাই। অন্যদিকে ফেব্রুয়ারির ২৭ থেকে ২৮ তারিখের ভিতরে আপনার সেনাবাহিনীর প্রধান একটা বড় একটা বাঁশ খেতে যাচ্ছে। যদি এই বাঁশটা কোনো মতো খেয়ে যায়, খাবে 100%, তাহলে ভাববেন যে আওয়ামী লীগের 50 থেকে 60% জয় সুনিশ্চিত হয়ে গেছে, কিংবা শেখ হাসিনারও 60 থেকে 70% দেশে একদম নিরাপত্তা, মানে আপনার সেনাবাহিনীর কিংবা পুলিশ প্রশাসনের আপনার একদম গার্ডে তিনি দেশে ফিরতেছেন, কিংবা আওয়ামী লীগের রাজনীতিতে একটা বড় একটা সুসংবাদ আসতেছে। ইনশাল্লাহ দেখা যাবে এই ফেব্রুয়ারির ২৭ থেকে ২৮ তারিখের ভিতরে। সবাই চোখ রাখুন, দেখতে পারবেন এই অন্তর্বর্তীকালে সরকার কতটুকু বিফল হয়েছে এবং এইটার খেসারত বাবদ আমাদের বাংলাদেশের প্রাণপ্রিয় সেনাবাহিনীকে দিতে হচ্ছে। এটা অচিরেই মানুষ দেখতে পারবে। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।